ইনশাল্লাহ ভাইয়া, শীতের ধামাকা কিছু অফার থাকবে। আপনি এই মুহূর্তে এসি কিনলে পূর্বের তুলনায়ও অনেকটাই অনেকটাই ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাল্লাহ। সর্বনিম্ন ইনভার্টার এসি কিনতে পারবেন মাত্র 36,500 টাকায়। বাকি 36,500 টাকায় ইনভার্টার 1 টন এসি, তারপরে 47,000 টাকায় ইনভার্টার 1.5 টন এসি। এটা কোন এসি আপনাকে জানতে হলে ভিডিওর একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। শীতের থেকেও কম দামে আপনি এখনই এসি পাচ্ছেন। শীতে এসির দাম কখনই কমে না। শীত শুরু হওয়ার আগ মুহূর্তে আপনি এসির দাম কমে পাবেন।
সাইদ ভাই, অলরেডি তো শীত আসি আসি করতেছে এবং অলরেডি অনেক জায়গায় এসেও পড়ছে গ্রামগঞ্জে, তাহলে কি শীতের অফার কি আমরা এসিতে পাবো না এবছর?
জি ইনশাল্লাহ ভাইয়া, শীতের ধামাকা কিছু অফার থাকবে। বুদ্ধিমানরা গরমের সময় কম্বল কিনে কম টাকায় ভালো মানের কম্বল কিনে, আর বুদ্ধিমানরা শীতের সময় এসি কিনে কম প্রাইসে সেম এসিটাই।
জি জি, রাইট, জি
তো এই মুহূর্তে যারা এসি কিনতে চাচ্ছেন আপনাদেরকে আমরা বলছি, এই মুহূর্তে আমাদের একদমই ইয়ারলি ক্লোজিং বলেন বা সামার ক্লোজিং বলেন, সব শেষে আমাদের একটা স্টক ক্লিয়ার অফার চলছে। আপনি এই মুহূর্তে এসি কিনলে পূর্বের তুলনায়ও অনেকটাই অনেকটাই ডিসকাউন্ট প্রাইসে কিনতে পারবেন, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ইনশাল্লাহ।
জি জি ভাইয়া, আজকে সর্বনিম্ন কত টাকার ভিতরে এসি দিবেন?
আজকে আমরা সর্বনিম্ন আপনাকে আমরা শুধুমাত্র ইনভার্টার এসির দাম বলছি, সর্বনিম্ন ইনভার্টার এসি কিনতে পারবেন মাত্র 36,500 টাকায়।
কি বলেন ভাই, ইনভার্টার এসি?
জি, সর্বনিম্ন ইনভার্টার এসি 36,500 টাকায়। এটা আপনি কল্পনা করেন, গরমের সময় আপনাকে 36,500 টাকায় নন ইনভার্টার এসি কিনতে হইতো, এখন আপনি সে নন ইনভার্টারের দামেই আপনি ইনভার্টার এসি কিনতে পারতেছেন।
আপনারা শুরুতেই টাইটেল দেখেই বুঝতে পারছেন এবং ট্রেইলার দেখেই বুঝতে পারতেছেন যে আজকে কত রিজনেবল প্রাইসে এসিটা নিতে পারেন।
জি রাইট।
ভাইয়া, তাহলে এসি প্রাইসে যাওয়ার পূর্বে আপনার অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে গাইড করেছি। যে যদি আপনি আমাদের শপে আসতে চান, অবশ্যই এই ভিডিও ক্লিপসটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট, আপনি একটু ভালো করে দেখে নেবেন। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাইয়া, আপনার অ্যাড্রেসটা তো দেখে আসলাম, তাহলে আজকে কোন এসি থেকে শুরু করবেন?
আমরা শুরু করব আজকে Hisense থেকেই শুরু করব। বাকি 36,500 টাকায় ইনভার্টার 1 টন এসি, তারপরে 47,000 টাকায় ইনভার্টার 1.5 টন এসি। এটা কোন এসি আপনাকে জানতে হলে ভিডিওর একদম শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আমরা আপনাদেরকে ভিডিও যে কোনো একটা অংশ আপনাদেরকে দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা Hisense এর 1 টন এসির প্রাইস থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম
যারা 1 টন Hisense এর এসি কিনবেন, এটা হচ্ছে যে স্মার্ট কুল মডেল নামটা, এবং এটা আপনার বলতে পারেন যে ডিসি ইনভার্টার, 65% বিদ্যুৎ বিল সেভ করবে।
হুম হুম
এটার যে রিমোট থাকবে, এই রিমোটের মাধ্যমে আপনি বাটন প্রেস করে আপনি আপনার মন মতো বিদ্যুৎ বিল সেভ করে চালাতে পারবেন। লাইক আপনি যদি 70% বিদ্যুৎ বিল সেভ করতে চান তাহলে আপনি 35% সাশ্রয় চালাবেন।
হুম হুম
লাইক যদি আপনি 65% বিদ্যুৎ বিল সেভ করতে চান তাহলে আপনি 35% সেভে চালাবেন।
হুম হুম
যদি আপনি 45%, যদি আপনি 75% সেভে বিদ্যুৎ বিল সেভ করতে চান তাহলে আপনি 55% সেভে চালাবেন। যদি আপনি 25% বিদ্যুৎ বিল সেভ করে চালাতে চান তাহলে আপনি 75% চালাবেন।
জি,
এটা কিন্তু আপনি রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন।
রাইট, জি।
সো আপনি যতক্ষণ 65% বিদ্যুৎ বিল সেভে চালাবেন তখন আপনি দিনে 8 থেকে 12 ঘন্টা চালালেও মাস শেষে আপনার বিল আসবে সর্বোচ্চ 800 থেকে 900 টাকা।
কি বলেন ভাই, মাসে 800 থেকে 900 টাকা এসির বিল সারা মাস?
জি, সারা মাস চালাবেন আপনি, কারণ আপনি কিন্তু 65% বিদ্যুৎ বিল সেভ করে চালাচ্ছেন।
রাইট, জি
ওটা আমরা ভিডিওতে দেখাই দেবো আপনি কিভাবে সেভ করবেন, একটা রিমোটের মাধ্যমে আপনি সেভ করতে পারবেন।
জি জি।
তো এই 1 টনের এসিটা আপনি আমাদের থেকে নিতে পারবেন প্রাইস মাত্র 42,900 টাকা
মাত্র 42,900 টাকা এক টনের এসি, তাও আবার ইনভার্টার।
এবং ডিসি ইনভার্টার, রাইট।
জি।
যারা 1.5 টন নিতে চান, এটা কিন্তু 1.5 টন স্মার্ট কুল, এটার প্রাইস রাখছি মাত্র 55,000 টাকা।
হুম হুম জি জি। হুম হুম
যারা 2 টন নেবেন SM এসিটাই, এটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনাদের জন্য 68,500 টাকা। 2 টন ইনভার্টার এসি মাত্র 68,500 টাকা। এখন আসেন ভাই, Hisense এর মধ্যে আরেকটা চমৎকার মডেল আছে যেটা আমাদের 2025 সালের সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট, সবচেয়ে বেশি বিক্রিত প্রোডাক্ট, সেটা হচ্ছে স্মার্ট কম্প্যাক্ট কুল।
হুম হুম
এটা কিন্তু অনলি ফর 1.5 টন, এটা 1 টন কিংবা 2 টন হবে না, এটা শুধুমাত্র 1.5 টনের জন্যই কোম্পানি তৈরি করছে। তো এই স্মার্ট কুলটা যারা নেবেন, এটা কিন্তু 12 বছর কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন।
হুম হুম
এটার সাথেও 12 বছর কম্প্রেসার, 4 বছর স্পেয়ার পার্টস, 2 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন, সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সো আপনি এই এসিটা আপনি আমাদের থেকে এই মুহূর্তে নিতে পারবেন প্রাইস মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা ভাই, এই প্রাইস আমি কোথাও দেখিনি সত্যি কথা বলতে।
জি, এটা আপনি I think কোথাও পাবেনও না ভাই। এই বছর এমনিতেই অন্য অন্য বছরের তুলনায় এসির দাম অনেক হাই হয় নাই। যেমন গত বছর আমাদের কাছে এই এসিগুলো বিক্রি হয়েছে আপনার 70-72 বিক্রি হয়েছে, এই বছর ওই 70-এর ধারে কাছেও যায় নাই।
রাইট, জি জি।
এই বছর এসির দাম এমনিতেই কম ছিল। সো এখন যেহেতু একদম বছর শেষ চলে আসছে, তো আমাদের সাথে কোম্পানির একটা ডিল ক্লোজিং চলতেছে, নতুন বছরে নতুন অফার দিবে, আমরা ওই অফার ধরবো।
হুম হুম
সো এই কারণে আমরা কিন্তু আপনি বলতে পারেন যে একদম স্টক ক্লিয়ার অফার, এখন আপনি এসি কিনলেই জিতবেন।
রাইট।
যারা অপেক্ষায় আছেন যে ভাই শীত যত বেশি পড়বে দাম তত বেশি কমবে, না ভাই, শীতের সময় আমরা আগামী নভেম্বর থেকে প্যাকেজ নিচ্ছি, ওই প্যাকেজ আমরা সেল করব গরমে।
হুম
সো ওই প্যাকেজের এসি যখন আমাদের শোরুমে চলে আসবে তখন কিন্তু আপনি এই প্রাইস পাবেন না, কারণ বছরের শুরুতে প্রোডাক্টের কোয়ালিটি আপডেট হয়, বছরের শুরুতে নতুন বছরে অনেক হিসাব কিতাব থাকে, তখন সব কিছুর দাম বেশি থাকে, তখন আপনি কিন্তু এই কম দামে পাবেন না।
হুম হুম রাইট, রাইট।
সো শীতের থেকেও কম দামে আপনি এখনই এসি পাচ্ছেন। শীতে এসির দাম কখনই কমে না, শীত শুরু হওয়ার আগ মুহূর্তে আপনি এসির দাম কমে পাবেন। সো আপনি এখন এসিটা পাচ্ছেন মাত্র 52,000 টাকায়। আপনি আমাদের বিগত ভিডিওগুলো দেখেন যে আমাদের কোনো ভিডিওতে এই প্রাইস দেওয়া ছিল কিনা, যেটা আপনি আজকের এই ভিডিওতে পাচ্ছেন। খুবই চমৎকার প্রাইস। এ ছিল আমাদের Hisense এর এসি।
জি
এখন আসেন, আপনাকে বলেছিলাম যে একটা রিমোটের মাধ্যমে আপনি কিভাবে বিদ্যুৎ বিল সেভ করে চালাবেন সেটা আপনাকে দেখাই দিব। এই যে দেখেন, আমি কিন্তু Hisense এর এসি চালাই।
জি।
এই যে দেখেন Hisense এর এসি, এখানে 35% বিদ্যুৎ বিল সেভে আপনি চালাচ্ছি। 35% মানে সেভ হচ্ছে, মানে এটা আপনার মোটামুটি 60% সেভে চলতেছে এটা, ঠিক আছে? এই যে ইকোনমি মোডটা আছে না, ইকোনমি বাটনটা, আপনি এই বাটনটা এসির দিকে ধরে 5 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ।
প্রথমে আসবে 75%, এরপরে আসবে 55%, এরপর আসবে 35%।
হুম।
সো আপনি যখন 35% চালাবেন তখন আপনার 65% বিদ্যুৎ বিল সেভ হবে।
রাইট।
যখন আপনি 55% চালাবেন তখন আপনার 55% বিদ্যুৎ বিল সেভ হবে। যখন আপনি 75% চালাবেন তখন আপনার 35% বিদ্যুৎ বিল সেভ হবে। সো এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোনো এসিতে পাবেন না। খুবই হ্যান্ডি এবং খুবই প্রিমিয়াম একটা রিমোট থাকবে Hisense এর এসিগুলোর সাথে। সো আপনি এই ছিল আমাদের আজকে এসির টুকটাক ফিচার্স। এখন যারা আমাদের থেকে ভিডিও শুরুতে বলেছিলাম যে 36,500 টাকায় আপনি ইনভার্টার এসি কিনতে পারবেন 1 টন, সেটা হচ্ছে যে আমাদের সকলেরই পরিচিত একটা ব্র্যান্ড মিডিয়া।
হ্যাঁ হ্যাঁ।
মিডিয়ার 1 টন ইনভার্টার এসি পাচ্ছেন আপনি 2025 সালে যে মডেলটা একদমই লেটেস্ট মডেল সেটাই পাচ্ছেন মাত্র 36,500 টাকায়। মিডিয়ার 1.5 টন ইনভার্টার এসি পাচ্ছেন 25 সালের মডেল, সেম মডেল, প্রাইস মাত্র 48,000 টাকা। মিডিয়ার 2 টন ইনভার্টার এসি পাচ্ছেন, প্রাইস মাত্র 58,000 টাকা। এখন আপনি ডিসাইড করেন আপনি কোন ব্র্যান্ডের এসি কিনবেন, কোনটা আপনার জন্য সাশ্রয়ী।
রাইট। জি।
সো আমরা প্রত্যেকবার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আপনি এই মুহূর্তে যদি এসি কিনেন আপনি জিতবেন। আমাদের লাস্ট ভিডিওগুলোতেও আমাদের একটা অফার ছিল এবং আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ ভালো সাড়া ছিল। অনেক দর্শকরা এসেছেন, অনেকে কিনছেন, অনেকে বা কিনেন নাই, কারো প্রাইসের সাথে মিলে নাই। সো আপনি যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুম ঠিকানাটা আবারও বলছি, রামপুরা হাজিপাড়া, হাজিপাড়া পেট্রোল পাম্প অথবা হাজিপাড়া নতুন রাস্তার ঠিক মাঝামাঝিতে যক্ষা হসপিটাল বিল্ডিং।
হুম হুম।
এই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায় বারাকা ইমার্ট। আর আমরা কোম্পানির অথেন্টিক ডিলার পয়েন্ট, আমাদের এখান থেকে কোম্পানির প্রত্যেকটা প্রোডাক্ট পাইকারি দামে সেল হয়। আপনি এক পিস পণ্য নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমাদের থেকে এক পিস পণ্য কিন্তু আপনি বললাম আমাদের আশেপাশে যে শোরুম আছে তারা নিয়ে বিক্রি করে, হ্যাঁ।
হুম হুম।
সো আপনি অ্যাজ এ কাস্টমার আপনাকে তো আমার এক পিস পণ্য পাইকারি দামে দেওয়ার কোনো বাধা আমি দেখতেছি না কোথাও।
রাইট।
আপনাকে আমি দিতেই পারি। তো আপনি আসেন, এসি কিনে জিতবেন। এটা আপনাকে আমি একদম মন থেকে কথাটা বলছি, যদি আপনি এই মুহূর্তে এসি কিনতে চান, আপনি এসি কিনে 100% জিতবেন, প্রাইসে জিতবেন, প্রোডাক্টও জিতবেন ইনশাল্লাহ।
আচ্ছা, সুতরাং যারা রিজনেবল প্রাইসে কিনতে চাচ্ছেন, আর যারা ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকে যারা অর্ডার করবে, তারা তাদের অর্ডার করার প্রসেসটা কি ভাই?
আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি আপনি আমাদের শপে না এসে অর্ডার করতে চান, ঢাকা সিটিতে আমরা ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রাখছি।
হুম হুম। জি জি।
এসি আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিব, দেন আপনি পেমেন্ট করতে পারবেন এবং ফিটিং টিটিং আমরা করে দিব, অবশ্যই চার্জ প্রযোজ্য।
হুম হুম।
আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা আমাদেরকে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করলে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, আপনি কুরিয়ার পয়েন্ট থেকে রিসিভ করে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাসা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আর এগুলো তো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, 64 জেলায় থেকে আপনার সার্ভিসগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, আর সার্ভিসের ব্যাপারটা বলছি, আপনার বাসায় ইন ওয়ারেন্টিতে এসিতে যে কোনো সমস্যা হবে কোম্পানি টেকনিশিয়ান আপনার বাসাতে সার্ভিস করে দিয়ে আসবে। সার্ভিসের জন্য আপনাকে কোনো প্যারা খাইতে হবে না, একদম স্মুথ সার্ভিস পাবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের 64 জেলায় কোম্পানি টেকনিশিয়ান নিয়োগ করা আছে, যেখানে কোম্পানির শোরুম নাই ওই অঞ্চলে কোম্পানি টেকনিশিয়ান নিয়োগ করা আছে।
হুম হুম। আচ্ছা,
আপনি সার্ভিস নিয়ে কোনো ঝামেলায় পড়বেন না, সমস্যা হলে কোম্পানির লোক বাসাতে হোম সার্ভিস করে দিয়ে আসবে।
রাইট। সুতরাং যারা রিজনেবল প্রাইসের ভিতরে এই শীতের মৌসুমে বা শীতের অফার নিতে যাচ্ছেন, যারা যারা বলে থাকেন বরাবরই কমেন্টে যে ভাই শীতের অফার কবে আসবে কবে আসবে, তাদের জন্য এই ভিডিওটা করা হলো।
জি জি জি,
যারা শীতের অফার নিতে যাচ্ছেন তারা কিন্তু দ্রুত এসিগুলো পারচেস করে ফেলবেন।
ইনশাল্লাহ
আশা করি বেস্ট প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট এবং সফটওয়্যার বিল সহ আপনি এসিগুলো পারচেস করতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, সফটওয়্যার বিল 100% থাকবে এটা ভাইয়া।
রাইট, জি।
জি,
এই ছিল আজকের মতো ভিডিও। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।